Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলুন। Printkari Printkari Printkari. Okay, so একটু আপডেট দিয়ে দিচ্ছি, গ্লো টাচ অ্যাভেলেবল হয়ে গিয়েছে প্রিন্টকারি। সো যার যার যেটা দরকার সেটা একটু নিয়ে ফেলবেন। সো এটা আমি লাইভটা করার পর পরই আরেকটা লাইভ করে দিব ইনশাল্লাহ। একটু এটাতে তাড়াতাড়ি জয়েন হয়ে পড়ুন সবাই। ওকে, ব্ল্যাকটা আমরা একটু দেখে ফেলি। এটা small size and maybe medium size available আছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। গ্লোটাস বাই আলভিয়াতে এটা স্মল সাইজ আছে, স্মল সাইজ 38 বডি। হ্যাঁ, স্মল সাইজ 38 বডি অ্যাভেলেবল আছে। আমি জাস্ট অ্যাভেলেবল গুলো দেখাই দিচ্ছি এন্ড কালকে সবগুলো আউটলেটে চলে যাবে এই ড্রেসগুলো, ঠিক আছে? সবগুলো আউটলেটে। আহা, কি অবস্থা রফিক ভাই, অনেকদিন পর, অনেকদিন পর। আসমা আপু কি অবস্থা, কেমন আছো? কেমন আছো আপু? ওকে, তো তাহলে এটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর সুন্দর ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা স্মল সাইজ অ্যাভেলেবল আছে। স্মল বডির আপুরা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন ইনবক্স করে ফেলতে হবে। 38 বডি অ্যাভেলেবল আছে, তাড়াতাড়ি স্ক্রিনশট এন্ড ইনবক্স। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস, একদম ব্ল্যাকের সাথে। আহা, কি হচ্ছে মামা? তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলে। খুব সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। 43 44 লং আছে এন্ড এটা 38 বডি অ্যাভেলেবল আছে। ওকে, এন্ড প্রাইস থাকছে আমাদের 5400, 5400। এন্ড অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে গিয়ে এক্স লার্জ 48 সাইজ অ্যাভেলেবল আছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। ওকে আপু, তুমি সিটিজিতে আউটলেট দিবা না? তুমি না বললা ঈদে দিবা? ইনশাআল্লাহ আপু, আমি যে কি প্রেসারে আছি, সবসময় হচ্ছে দৌড়ের উপর থাকতে হয়। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি এক্স লার্জ 48। কেন, তোমরা তো ঢাকা থেকেই খুব সুন্দর করে সার্ভিস পাচ্ছ, আর কি দরকার বলো? সো এই হচ্ছে কি ড্রেসটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। এটা হচ্ছে গিয়ে আমাকে দিয়ে দাও, নিয়ে নাও, নিয়ে নাও, কোনো সমস্যা নেই, নিয়ে নাও। এটা একটু দেখো, লুক এট this one, মাশাআল্লাহ, this is so pretty, so beautiful, মাশাআল্লাহ। এই বাচ্চা পার্টিস কি? সো এটা আমরা একটু তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। এটা হচ্ছে কি 48 সাইজ অ্যাভেলেবল আছে। 48 যাদের যাদের দরকার এখন একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। 48 আপনারা অনেক অনেক এই ড্রেসটার হচ্ছে গিয়ে কোয়ারিজ করেছে। সো এটা হচ্ছে কি 48 অ্যাভেলেবল আছে। আমরা তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আমি জাস্ট সাইজের আপডেটটা দিয়ে দিচ্ছি, কারণ সাইজ কিন্তু আমাদের অলরেডি লাক্স লাইন থেকে সবগুলো শেষ হয়ে গিয়েছে। যেই যেই সাইজ আছে আমরা এই সাইজগুলো আমরা অর্ডার করে ফেলবো। 48 বডি 5400 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। ফুল থ্রি পিস মাশাআল্লাহ খুব সুন্দর করে। এটা কিন্তু তোমরা অ্যাজ আ কোট ইউজ করতে পারবা বা আবার থ্রি পিস হিসেবে ইউজ করতে পারবা। ফুল একদম লাক্সারি লনের উপরে আছে, পুরাটার মধ্যে কিন্তু এরকম করে কাজ করা আছে। এটা ডিটেইলিং কিন্তু দেওয়া আছে, আগের লাইভটাতে আমরা দেখে ফেলতে পারবো। ফুল ডিটেইলিং দেওয়া আছে, 48 বডি থাকছে। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। 48 দুইটা কিন্তু আছে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারো। বা হচ্ছে এটা কোন সাইজ? এটা হচ্ছে গিয়ে small and medium size 38 and medium size 42 size available আছে। ধানমন্ডি কে ইয়েস বলেছি, কবে ধানমন্ডি আসবে? চোখ বন্ধ করে থাকো, 3-4 দিন, 5 দিন, 7 দিন। ওকে, সো এই তো খুব সুন্দর। ধানমন্ডি বাসী কারা কারা চাও বলো, কারা কারা চাও বলো, ধানমন্ডির মধ্যে কারা কারা দেখছো, কারা কারা চাও আমাকে অবশ্যই বলো, ধানমন্ডিতে কারা কারা চাও। আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি বলে যে আচ্ছা হবে না, পেমেন্ট করতে বলে আপু, সো বিকাশ নাই সেই জন্য করতে পারি না। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যাদের একদম সমস্যা হয়েছে তারা হচ্ছে গিয়ে ক্যাশ অনই তো পারবা, ক্যাশ অনই তো নিতে পারো, কি সমস্যা বলো তো। Okay, small size and medium size available আছে। This beautiful pink, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু এক্স লার্জ শেষ হয়ে গেছে। স্মল 38, মিডিয়াম হচ্ছে কি 42। Look at this one, এত সুন্দর, এত নাইস একটা ড্রেস, এইটা আমরা কে কে মিস করব। 38, 42 অ্যাভেলেবল আছে, যার যেটা দরকার হবে এখনই একটা ধূপধাপ করে অর্ডারটা ডান করে ফেলি, তাই না? খুবই সুন্দর। কুমিল্লাতে কেএফসি চলে আসলো। ওকে, তুমি আউটলেট, তোমার আউটলেট কবে আসবে আপু? প্লিজ <laughs> কাম আপু, we love you a lot, thank you so much, I love you too আপু। মানে একটু সময় দাও, একটা জিনিস আমি সার্ভিসটা ভালো দেই, এটাই অনেক দরকার। এতগুলো আউটলেট দিয়ে শুধু শুধু দেখো ইনভেস্টমেন্ট হচ্ছে গিয়ে চলে যায় সবগুলা আউটলেটের উপরে, তাই না? তো ড্রেস কখন আনবো বলো, ড্রেস কখন আনবো? ইনভেস্টমেন্ট যদি সব আউটলেটের উপর চলে যায়, আর আমাদের তো হচ্ছে গিয়ে পাকিস্তানি কাজ, সো পাকিস্তানি ড্রেসের ইনভেস্টমেন্ট বেশি বেশি করে দরকার, তাই না? ওকে, প্রাইসটা বলে দাও আপু। এটা হচ্ছে গিয়ে আমাদের 5400 টাকা করে পেয়ে যাচ্ছি, full ready to wear, small size 38, medium size 42 পর্যন্ত পেয়ে যাচ্ছি, লং থাকছে আমাদের 44 পর্যন্ত। আপনি স্ক্রিনশট দিন বক্স করবেন। It's a 3 piece, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। আচ্ছা, একটা একটা করে যেটা আছে সেটা আমি পরে একটু দেখাই দিব। এটা আমরা একটু দেখে ফেলি, small, small, medium, large. Okay, এইটা জাস্ট দেখো, এইটা আমি একটু পরে দিলটা ছেড়ে দিব। এটা যে কি সুন্দর, এটা যে কি সুন্দর, হোয়াইটের মধ্যে, একে তো হোয়াইট, এটার মধ্যে হচ্ছে কি এত সুন্দর ব্লু করে প্রিন্টকারি আছে। ধানমন্ডি, ওকে ধানমন্ডি কয়দিনের মধ্যে চাও বলো, ধানমন্ডি কয়দিনের মধ্যে চাও বলো, তোমরা বলো, তোমরা বলো ধানমন্ডি কয়দিনের মধ্যে চাও। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এই একদম জাস্ট দেখো কালারটা দেখো, এটা পরে আসবো না, এটা পরে আসবো, খুবই সুন্দর। আচ্ছা, সিটিজিতে আউটলেট কিন্তু মাস্ট have আপু। ওকে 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 ওকে, তো এই ড্রেসটা আমরা একটু তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুব সুন্দর। এটা হচ্ছে কি small size, medium size 4, small size 38, medium size 42, large size 46, X large 48 পর্যন্ত আছে। খুব সুন্দর একটা দোপাট্টা এটার সাথে পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ধানমন্ডি বাসীরা বলো, ধানমন্ডিবাসীরা বলো, তোমরা কি খুশি হবা আবার আসলে ধানমন্ডিতে? ধানমন্ডিতে আসলে খুশি হয়ে যাবা। লং হচ্ছে কি আপু এটা 44 45 আছে, নিচে কিন্তু আবার অনেক সুন্দর করে কাজ আছে। সো আমি একটু দেখাই দিচ্ছি, ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস করে করা আছে। এখানে জাস্ট কাজটা দেখো এত সুন্দর করে। 5400 আপু, 5400। এখানে সবগুলোর মধ্যে অ্যাপ্লিকের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই নাইস করে কাজটা করা আছে। জাস্ট দেখো খুব সুন্দর একটা ড্রেস। ফুল ড্রেসটা হচ্ছে গিয়ে আমাদের AlZohaib Printkari ড্রেস আমরা পেয়ে যাচ্ছি 5400। এটা হচ্ছে গিয়ে small size 38, medium size 42, large size হচ্ছে 46, এক্স লার্জ 48 পর্যন্ত আছে। অনেক সুন্দর কালেকশন মাশাআল্লাহ। Thank you so much. Within a week. Okay, done done, চলো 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 চলো, হো যায়েগি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, এই ড্রেসটা দেখে ফেলি কি কি আছে। এল সাইজ, এল সাইজ আছে, এটা মিডিয়াম আছে, মিডিয়াম মিডিয়াম। ওকে, এটা একটু দেখে ফেলি মাশাআল্লাহ। এটা জাস্ট দেখো, এটা জাস্ট দেখো, এটা খুবই সুন্দর। Medium, large and XL size available আছে। এটা আবার স্মল সাইজ শেষ হয়ে গেছে। ওকে, স্মল সাইজ শেষ হয়ে গিয়েছে। এটার মিডিয়াম অ্যান্ড লার্জ আর এক্সেল সাইজ অ্যাভেলেবল আছে। খুবই সুন্দর একটা কালার। এটা পরলে, এটা পরবো নাকি বলো? এটা পরবো, খুব সুন্দর একটা কালার। এইটা একদম রাস্টি একটা কালারের মধ্যে আছে এন্ড এখানে খুব সুন্দর করে কিন্তু আমাদের লেসিং ওয়ার্কটা আছে। তো যার যেটা লাগবে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করবে। 5400 টাকা থাকছে, full ready to wear collection আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। অনেক খুশি ধানমন্ডি। ওকে ওকে, হুট করে একদিন ধানমন্ডিতে লাইভ করে দিব। হ্যাঁ, হুট করে একদিন ধানমন্ডিতে লাইভ করে দিব। কেমন কেমন হবে বলো, কেমন হবে? হুট করে একদিন ধানমন্ডিতে লাইভ করে দিব। এই হচ্ছে কি ড্রেসটা, 46 লং আছে আমাদের, medium size 42, large size 46, X large হচ্ছে কি 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, আমি কিন্তু সাইজগুলো আপু সবগুলো মেনশন করে দিচ্ছি। তো যেই সাইজ মেনশন করে দিচ্ছি ওইটাতেই আমরা অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, আমরা ওইটাতেই অর্ডার ডান করে ফেলবো। খুবই নাইস করে করা আছে এই ড্রেসটা, অনেক সুন্দর করে করা আছে। এখন যার যেটা দরকার সে সেটা ইনবক্স করে ফেলো। ওকে, চুলটাই আমার কি যে হয়েছে, হেয়ার শর্ট করার পর কেমন জানি লাগতেছে। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা dress. Medium 42, large 46, X large 48 পর্যন্ত আছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। খুব সুন্দর। ওকে, আমারটা দাম সেম আপু 5400, আমারটা হচ্ছে কি 5400। It's a beautiful one মাশাআল্লাহ। সো যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডারটা ডান করে ফেলো তাড়াতাড়ি করে। এত সুন্দর সুন্দর ড্রেস পরে হচ্ছে গিয়ে সবগুলা আমাদের এটা এটা ওকে ডান। আর হচ্ছে কি যেগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস করে আছে আমি সিঙ্গেল পিসগুলো দেখাই দিচ্ছি, একটু ওয়েট করো আপু। আমি ঢাকাতে, আপু তুমি ঢাকাতে কতগুলো আউটলেট দিবা? ঢাকাবাসী চাই বেশি, কি করবো বলো?
কি করবো বলো? আচ্ছা, এইটা it's a beautiful yellow colour. কোনটা লাগবে? রাস্ট কালারটা লাগবে না ইয়েলো কালারটা লাগবে? জাস্ট দেখো, এত সুন্দর একটা ড্রেস, এত নাইস একটা ড্রেস। এখানের কাজটা দেখো, একদম মানে কি সুন্দর করে ফুল চিকেন কারি করা আছে, অ্যাপ্লিকের কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। কি নাই এটার মধ্যে, কি নাই এটার মধ্যে। এটার সাইজটা আমরা একটু দেখে নিই, ওয়েট করো। সাইজটা হচ্ছে কি আমার হাতে আছে M size, M, M size, M size and এটা কি সাইজ? আচ্ছা দাঁড়াও, এইটাও মাশাআল্লাহ, it's a beautiful work. শুধুমাত্র মিডিয়াম সাইজ, 42 সাইজ অ্যাভেলেবল আছে, 42 সাইজ অ্যাভেলেবল আছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। ইয়েলোর মধ্যে একদম হট পিঙ্ক কন্ট্রাস্ট আছে। ওকে আপুরা, একটু লাইক লাভ দিয়ে দাও, একটু লাইক লাভ তাড়াতাড়ি করে দিয়ে দাও, যাতে হচ্ছে গিয়ে নেক্সট নোটিফিকেশন অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, নেক্সট নোটিফিকেশনটা অবশ্যই যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। এটা হচ্ছে গিয়ে শুধুমাত্র মিডিয়াম সাইজ আছে, 42 আছে। ওকে, 42, 40, এই 40, এটা তো 46 আছে, এটা 46 আছে, 46 এন্ড 42 আছে। ওকে, 46 এন্ড 42 আছে। যারা হাই নেকের মধ্যে পছন্দ করো, খুব সুন্দর একটা ড্রেস, তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। জানগিনা, how are you? Alvia, Alvia, তু মেরে বিউটিফুল উমেন। ওকে, গদগতা বঞ্জোর মানে কি? গদগতা, গদগতা কি? What is that? Okay, so এই হচ্ছে কি ড্রেসটা, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই নাইস। এন্ড এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে এটার সাথে। সো এটা শুধুমাত্র মিডিয়াম সাইজ অ্যাভেলেবল আছে আপুরা, যাদের যাদের দরকার এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা dress. It's a full 3 piece ready to wear collection. এটা লং হচ্ছে কি আমাদের 46 to 47 পর্যন্ত চলে আসবে। Okay, M size and X 46, 42 and 46 size available আছে। যার যেটা দরকার হবে সে সেটা এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলে, শুধুমাত্র গ্লোটাচ বাই আলভিয়াতে। ওকে, তাতে একটা স্ক্রিনশট ইনবক্স। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এই ইয়েলো ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা খুবই সুন্দর লাস্ট হচ্ছে কি আপু, এগুলা হচ্ছে একটা একটা করে আছে, এগুলা একটা একটা করে আছে, আমি একটু দেখাই দিই। এগুলা সব শেষ, সব শেষ, এগুলা জাস্ট একটা একটা করে আছে, আমি এগুলা একটা একটা করে দেখাই দিই কি কি আছে। এই হচ্ছে গিয়ে আমাদের ল্যাভেন্ডার কালারটা একটা সাইজই আছে, which is কোনটা আছে? S, yes, don't tell me, আমি জানি তো স্মল সাইজ। স্মল সাইজ আবার অফ করে দিব নাকি বলো? স্মল সাইজ আমরা অফ করে দিব নাকি জাস্ট বলো। স্মল সাইজটা এইটা হচ্ছে কি অনলি 38 সাইজ অ্যাভেলেবল আছে। এটা কি ওইটা 46 আপু, যেটা দেখালাম ইয়েলোটা 46 আছে, 46। ওকে, সো এইটা হচ্ছে কি তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। স্মল, এটা স্মল কিন্তু 38 40 আসবে। ওকে, 38 40 আসবে। এগুলো হচ্ছে কি একটু লুজ প্যাটার্ন, তো খুব সুন্দর লাগে দেখতে। 38 40 আসবে। এটা শুধুমাত্র 38 to 40 size available আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি, প্রাইস থাকছে একই 5400। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। এগুলো সবগুলো কিন্তু আমাদের আউটলেটে চলে যাচ্ছে। সো আউটলেট যাওয়ার আগেই তোমরা হচ্ছে কি অর্ডারটা ডান করে ফেলো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। ওকে, শুধুমাত্র 38 to 40 size available আছে। তো তাদেরকে screenshot and inbox to Glow Touch by Alvia. খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। ওকে, এবার শুরু যাচ্ছি আমরা আনাদার ওয়ান। এটাও হচ্ছে কি only small size left, only small size. আমি এই ড্রেসের সেদিন দেখালাম না, সেদিন এত সুন্দর লাগছে সত্যি কথা। এটা যখন রিভিউজগুলো পাবো না আপু, এত সুন্দর সুন্দর রিভিউজ পাবো। এই হচ্ছে কি ড্রেসটা স্মল সাইজ 38 বডি অ্যাভেলেবল আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস করে করা আছে। এন্ড এইটা হচ্ছে খুব সুন্দর করে এখানে কাজ আছে। তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স, প্রাইস থাকছে 5400 অনলি। এটা হচ্ছে কি 38 to 40 পর্যন্ত পেয়ে যাচ্ছে। ওকে, 38 to 40 পর্যন্ত। এটা হচ্ছে গিয়ে বেনিফিটটা কি দেখো, এটা হচ্ছে গিয়ে একে তো তুমি থ্রি পিসও পড়তে পারছো, অ্যাজ আবার কোয়ার্ডসও পড়তে পারছো। সো যেভাবে ইচ্ছে ক্যারি করবা, খুব সুন্দর লাগবে, খুবই নাইস লাগবে, খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে কি 5400 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। And another one, of course small size. Small size ছাড়া তো থাকা কিছু পসিবলই না। প্রিন্টকারি যে এত হিট গেছে আলহামদুলিল্লাহ আমাদের। তো এইটা হচ্ছে স্মল সাইজ ছাড়া আর কোনো সাইজ থাকা মনে হয় পসিবল না। ওয়েট করো, স্টিল দেখে ফেলি। ওকে, মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ আছে, which is 40 to 43 আসবে। হ্যাঁ, 40 to 43 আসবে। এইটা জাস্ট দেখো, এটা হচ্ছে গিয়ে একদম বম্বিং একটা ড্রেস। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। বম্বিং কেন বলতেছি, নিচের পার্টটা দেখে ফেলি, নিচের পোর্শনটা দেখে ফেলি, খুব সুন্দর করে করা আছে। এন্ড এটা কিন্তু ফুল লাক্সারি লনের উপরে, হ্যাঁ, ফুল লাক্সারি লনের উপরে। সো এটা হচ্ছে পরতে যে কি আরাম, কি আরাম, কি আরাম। এন্ড স্পেশালি the dupatta, just দেখো দোপাট্টাটা এত সুন্দর, এত নাইস করে করা আছে যে আর কিছু বলা লাগবে না, আর কিছু বলা লাগবে না। শুধু একটা স্ক্রিনশট মেরে, মিডিয়াম সাইজ যেহেতু আছে 40 to 43 পর্যন্ত, এন্ড লং থাকছে আমাদের 44 45, এন্ড এটার সাইজ হচ্ছে কি আমরা শুধুমাত্র 42 43 পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে 5400 টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এইবার চলো আরেকটা ড্রেস দেখাবো। এইটা কোন সাইজ আছে? এইটাও এম সাইজ অ্যাভেলেবল আছে। তো এইটা ভাই, এটা আমি পরিও নাই, দেখাইও নাই, কিছুই করি নাই, এটা এমনিতেই শেষ হয়ে গেছে। মিডিয়াম সাইজ, এটা 40 to 43 আছে। যাদের লাগবে, যাদের লাগবে, কই মানুষ কোথায় দেখা যাচ্ছে? ক্লিয়ার আছে নাকি? ক্লিয়ার আছে নাকি? কই সবাই, কোথায় সবাই হারিয়ে গিয়েছো? সো এইটা আমরা একটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস। সো এখানে কিন্তু আমাদের খুব সুন্দর করে একটা বিউটিফুল স্লিট করা আছে নিচে, এন্ড এই স্লিটটা খুব সুন্দর লাগে দেখতে, তাই না? একদম একটু শেরওয়ানি স্টাইলের লাগে, খুবই একদম ক্লাসি একটা স্টাইল লাগে আমার কাছে। আর এটার সাথে হচ্ছে কি দোপাট্টাটা খুবই সুন্দর করে করা আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এটা হচ্ছে কি 40 to 43 size available আছে। ওকে, অ্যান্ড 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 আমারটা আমি দেখাই দিচ্ছি, আমারটাও খুব সুন্দর, আমারটাও অনেক নাইস একটা ড্রেস, এটাও আমি দেখাই দিচ্ছি। এটা একটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। 500-400 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স। খুবই সুন্দর, খুবই নাইস করে করা আছে। এন্ড প্যান্টটা দেখো, প্যান্টটা কিন্তু একদম পুরাটা আমাদের সেমি ফর্মাল প্যান্টের মধ্যে করা আছে। সবগুলোই হচ্ছে কি এই সিরিজের সবগুলো সেমি ফর্মাল প্যান্ট করে করা আছে। ওকে, তো তাড়াতাড়ি স্ক্রিনশট দিন বক্স করে ফেলি, খুবই সুন্দর। Okay, active active, okay, thank you কি আপু, thank you, thank you Asma আপু, আপু, অর্ডার ক্যাশ অন ডেলিভারি পাবো? হ্যাঁ ইনশাআল্লাহ, কেন পাবো না, কেন পাবো না, অবশ্যই পাবা। তো তাদেরকে স্ক্রিনশট আমরা ইনবক্স করে ফেলি। আর কোনটা বাকি আছে, আর কোনটা বাকি আছে? আমার ড্রেসটা, এই ড্রেসটা, এইটার কথা কি বলবো, এটা তো একদম জলজান্ত প্রমাণ পড়ে আছি, জলজান্ত প্রমাণ পড়ে আছি। হ্যাঁ, এই কাজটা জাস্ট দেখো, মানে এত সুন্দর করে করা আছে, এত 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 সুন্দর করে করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা একটু দেখে ফেলি, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলি। Small size 38, medium size 42, large size 46, X large 48 পর্যন্ত আছে। সো এটার কাজটা দেখো, এখানে কিন্তু আমাদের স্লিভের মধ্যে খুব সুন্দর করে এরকম চিকেন কারি কাজ করা আছে, অ্যান্ড এটার সাথে বিটস করা আছে, হ্যাঙ্গিং ট্যাসেলস। অ্যান্ড এটার নিচের পোর্শনটা দেখে ফেলি, নিচের পোর্শনটার মধ্যেও কিন্তু এরকম করে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। শুধুমাত্র Small size 38, medium size 42 and large size 46, X large 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। তাতে স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। খুবই সুন্দর, খুবই নাইস। এই দোপাট্টাগুলো এত সুন্দর, এত বড় আর এত সুন্দর করে কাটওয়ার্কটা করা আছে, এটার জন্য বেশি হচ্ছে কি ড্রেসগুলা অনেক সুন্দর ফোটে, অনেক সুন্দর ফোটে। তাহলে একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস পেয়ে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, বাবা টেকে। একটা শর্ট লাইভ করে দিলাম যাতে তোমরা বুঝতে পারো যে কোন কোন সাইজ অ্যাভেলেবল আছে। আমি সবগুলো কিন্তু সাইজ মেনশন করে দিয়েছি। সো এখন অর্ডারটা ডান করে ফেলো। ওকে, অর্ডারটা ডান করে ফেলো। Love you all. একটু পরে কি গাউন কালেকশন দেখতে চাও বলো? গাউন কালেকশন কে কে দেখতে চাও? নিউ অ্যারাইভাল গাউন কালেকশন কে কে দেখতে চাও? এত সুন্দর সুন্দর গাউন আছে, আমি দেখাই, একটা দেখাই, মাথা নষ্ট হয়ে যাবে, দাঁড়াও। এত সুন্দর সুন্দর, আমি জাস্ট রেডি হয়েছে, আমি জাস্ট রেডি হয়েছে, আমি জাস্ট চুলটা সেট করে আসতেছি, চুলটা জাস্ট সেট করে আসতেছি। নিউ অ্যারাইভাল গাউন, মাথা কাজ করবে না, মাথা কাজ করে অফ করে দিবে। সো এই কালেকশনটা আমরা এখন একটু পর দেখবো ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে। সো আমি এখনই আসতেছি, জাস্ট আমাকে 10 মিনিটের ব্রেক দাও। 10 মিনিট পরেই হচ্ছে গিয়ে এখন একটা হাই এন্ড একটা কি বলে ঈদের হেভি ড্রেসের লাইভ হয়ে যাবে, ঠিক আছে? Love you all, bye bye, take care. ইনশাল্লাহ দেখা হচ্ছে একটু পর। টাটা।